মেলা দিন তো শাক খাইনি, দা কি সুন্দর সুন্দর শাক নে তোল।
ঠিক আছে নে তুলি।
কত সুন্দর শাক, এটা কার ভুরে?
কে জানে রে বুইন, আমি জানি।
ইরি, এ করছে কি রে? এ মাগিরা করছে কি?
কি বলবো, শাক তোলা হলো।
এ তো কুরমা ন্যাংড়ার ভুঁইয়ে শাক দুলছে, এতে তো ডাহা মারবে রে।
দাঁড়া দাঁড়া, একদিন তো শাক তোলা হলো, দুজ না আবার ভাগ করবো কি করি, তার আচ্ছা দিয়ে তুলনি।
আমি এখনই যাইছি কুরমা ন্যাংড়ার কাছে।
ভুয়ালা দেখলাম মার্ডার করে ফেলবে, টপ করে বাড়ি চ।
দাঁড়া,
কি করছে রে এরা? আ ভাবি, কার ভুই জানো?
কি হলো? আমি তো জানি নি ভাই কার ভুল।
এই কুরমান ন্যাংড়ার ভুই।
ও ভাই, তোমার হাত ধরছি পা ধরছি, তুমি বলো না ভাই, কুরমান ন্যাংরা যা খান কি চাইলি।
শিগগিরই ভুই থেকে বাড়াও, ওই কুরমান ন্যাংড়া যে বারো সুদা দিনে দুপুরে মাজার করে ফেলবে।
ঠিক আছে ভাই, যাইছি।
তুই যা বললি কুরমান ন্যাংরা তোর জীবনটা নষ্ট করে দিছে কেন রে বোন?
ওই কথা শুনিস রে বোন, ওই ন্যাংরাই তো আমার জীবনটা নষ্ট করে দিছে।
বল আমি শুনবো।
ওই পুরন তো ইতিহাস শুনলি রে বোন।
বড় বিপদে, আল্লাহ আমার নসিবে একটা মেয়েও দেয়নি। সুন্দর মেয়ে আজ মনে করে খুলে বলবো। ও সোনামানি,
ও দাদা, তুমি আমাদেরকে সোনামণি বলছো কেন?
ও দাদা, তুমি আবার আমাদেরকে সোনামণি বলছো কেন?
আমি ন্যাংরা বলি বুড়ো হয়ে গেল নাকি? ন্যাংরা বানিয়েছি বলে আমার মনে ন্যাংরা নাকি? আমার মনে আছে, মানে দুটো গোপন কথা বলবো।
তুমি আবার কি কথা বলবা?
তো বোনটাকে সাইড যেতে বললে তারপর বলবো।
এ খাসি আবার কি বলছে, আমাকে সাইডে যেতে বলছে।
এই বোন যা তাহলে আমি শুনবো কি বলে।
ভালো চলো, ফুল দুটো এরকম সুন্দর, মনে কত সুন্দর সুন্দর বলবো দুটো।
এই খাসি আবার কি বলছে শ্বশুরালে যাইতে। চলো।
চলো। ওরে বাবা, মাথার টান ধরে গেছে রে।
এই বাড়িতে তো ঠিকভাবে বসতেও পারেন না নাকি?
শোনা এখন অ্যাডজাস্ট করে না, আমি ন্যাংরা মানুষ। তোমার নাম কি?
আমার নাম পিঙ্কি, তোমার নাম কি?
কুরমান ন্যাংরা।
তোমার একটা তো ভালো নাম নাই।
আমার পাড়ায় সবাই লোক কুরমান ন্যাংরা বলে ডাকে, তাই মনে মুখস্থ হয়ে গেছে। আমার ভালো নাম কুরমান।
বলো,
আমি ন্যাংরা বলি কোনো মেয়ে আমার পছন্দ করে না। পছন্দ করে প্রেম করবা?
তোমার মতো ন্যাংরার সাথে কে প্রেম করবে?
বাড়ি গাড়িও আছে, একটা গার্লফ্রেন্ডও নাই। পিঙ্কি বললু তা শুনলো না, যাই আবার দেখ।
হ্যালো ভাই বল।
পিঙ্কি বাড়িতে দেখা, পিঙ্কি আছে কি?
ঠিক আছে তো পিঙ্কি আছে, যাই সাজিদ ভাইকে কি বলি কি তোমার পিঙ্কি ভাবে আছে।
চল দেখি কি চল।
ঠিক আছে চল। সাজিদ ভাই, সাজিদ ভাই তাড়াতাড়ি চল।
শালা দেখতেছিস ন্যাংরা, জোরে যেতে পারবো আমি?
ভাই পিঙ্কি ভাবি বসে আছে, দেখ দেখ দেখ।
তারপরে
এই প্রেম করিস নাকি?
না রে বলে সব প্রেম টেম করিনি।
এই খাসিরা রোজ রোজ আমাদের বাড়ির সামনে আসে কেন? আর জালে তোমার প্রেমে পড়তেই হবে।
না একটা কথা বলবো।
যাবো।
যাসনি বোন যাসনি, ওই খাসি আমার বাবুদের ছাড়া কারোর কথা বলবে না।
ঠিক আছে। বল কি বলছো শুনে আসে।
ঠিক আছে যা তাইলে।
ভাই কি বলছো বলো।
পিঙ্কি বলেছি তোমাকে বলো গা, হ্যাঁ কিনা?
ঠিক আছে আমি যাইছি।
আচ্ছা ভাই তোর নাম তো সাজিদ, তোমার নাম কিভাবে হলো?
ওই কথা শুনবি ভাই?
শুনবো বল।
ওই দেবকান্দিতে আমি যাইতে লরিতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দিয়ে ওই গাড়ির না লোকাল নাম কুরবান, কুরবান আমি লাগা বলি আমার নাম কুরবান রেখেছে।
ও কি হলো মারিয়াম বস? ওই কুরবান ন্যাংরা বললো তোকে হ্যাঁ কি না? কুরবান ন্যাংরা যেভাবে আমার দিকে তাকায় আর প্রেমে তো পড়াই লাগবে।
তুই কি থাম না থাম, আমি পড়ে গেছে মাঝে তো নাই রে।
এই ন্যাংরার সাথে প্রেম করেও শান্তি নাই।
তোমার আর ভুই থাইনি গমের। কারা? ওই পাড়া পিঙ্কি গমের ভুঁই আর থাইনি, পুরো নষ্ট করে ফেলছে। চল দেখি, চ চ ভাই। ওই দেখো ভাই ওরা কি করছে। কে ভূত কাছে তাড়াতাড়ি বাড়া।
তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখো। মোটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে এলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামা এসেছে, বাবা ফ্যান খাওয়া ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি পিক ফেলেছি দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্তমানে ডালা এসে লুচি ভেজেছি।
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো,
কেন্দ্রে মরে যাবি। আমি পিঙ্কি।
পিঙ্কি আমি কি বাপ ভূত থেকে তাড়াতাড়ি বাড়া।
ও কুরমান, তুমি আর বলতে পারছো দুদিনকার ভালোবাসা ভুলে গেলা?
ওই দুটো কথা বাদ দে, এই ভূত তাড়াতাড়ি বাড়া, মার্ডার করে দিব।
ও ভাই আমি তো তোমার কোনো ক্ষতি করছি না, তার তো শাকই তুলছি।
তো শাক তুলতে হবে, দুটো ভূত তাড়াতাড়ি বেড়া।
সব।